আচ্ছা।
হ্যাঁ ক।
অনেকদিন দিই তো বর্ডার এলাকা যাই না, কিছু করো তা, গলা শুকি কাঠ হয়ে গেছে।
মোক বেচাও, মোক বেচাও, বেচে যে টিহা পাই মু ওই টিহা দিয়ে আমরা বর্ডার যাম। টেকা আছে কোনো দেখিস না যে অবস্থা, আর আমরা হলাম কাজ কামাই করি বসেই থাকি।
এই জন্য তো তোমাকে বললাম একটা ব্যবস্থা করো।
ব্যবস্থা কি করা যায়, কি করা যায়, ওই একটা বুদ্ধি পাইছ।
কি বুদ্ধি?
ঠিক আছে, ঠিক আছে, চল চল চল।
ঠিক আছে চলো।
এই চেঙ্গাটা সেই কতক্ষণ আগে ঢাই আসছং, এই শালার এলা কোনো খোঁজে নেই। এই যে কোনটাই গেছি সেই দুই তিন ঘন্টা দিয়ে একলা একলা কাজ করবে আমি এখানে আমাদের রোজত পুরি, উইয়ের কোনো খোঁজ খবর নেই। এই জমিগুলো কি মোর একলায়? উইয়ের নয়, উইয়ের ভাগ আছে না। আজকে আসুক ওই, আজকে দেহার কথা আছে, কোনটাই গেছে আসুক ওই, আজকে যাতে কথা হবে এলা সাথে।
ভাই
তো ঢাইছং ঘন্টে তুই এলাসিন আসলি মানে সেই তিন ঘন্টা আগে তোকে ঢাই আসছং। এই জমিগুলো একলা আমি কাজ করে বাস, তোর এলা এলাসিন তোর আসার টাইম হলে কি?
শোনো, মুই লেখাপড়া জানা মানুষ, মুই তোমার এই কামলা খাটা কাজ করবে পারবো। মুই করিম কিসের চাকরি কিসের ব্যবসা, মোক দিয়ে এই কামলা খাটার কাজ হয়, তোমরা কইলে হবে নাকি? আর শোনো, এটি কথা আছে, এটা ভালো কথা, আইসো কাজ বাদ দাও।
কি কথা রে তোর, কি কবু ক?
আরে এই কথা এটি কোয়া যাবার নয়, আশেপাশের মানুষ শুনবে, গুপ্ত কথা বোঝেন না তোমরা, খালি নাইন কথাত খালি চিল্লে আল্লাহ করেন। চলো আইসো আমার সাথে,
চল।
দাদা বেরিয়ে পারাইবেন।
কি হইছে রে, এত টানাটানি লাগাছিস কেন? কি কবু কত?
আস্তে কথা কোন, মানুষ শুনবে তো। বসো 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 কম।
ক ক তাড়াতাড়ি ক, সময় নাই, কাজ করা লাগবে।
ওই যে আমার, আরে থামো তা, ওই যে আমার ভাইস্তে সবুজ আছে না, সবুজ, ওই সেদিন শহর গেছিল, শহর যে রাস্তা দিয়ে হাঁটতে যে সোনার চেন পাইছে, যে ওই চেনখান আনি মুখ দেখাইছে, ওই সেই ওজন কম পক্ষে বিশ তিরিশ হাজার টাকা হবে ওই চেনখান।
ক কি হইছে ক। হ্যাঁ কি কইস? হুম কি কইস?
হ্যাঁ ওই গেছে বাড়ি চেন আনবে, বানিয়ে দোকান বেচপা, আমরা এটি থাকি, ওই আসুক আস্তে ওই ধরিয়ে কম দামে চেনখান কিনে নিম।
হুম হুম
নিয়ে আমরা পানির দোকানত যাই বেচামো, তোমার লাভ হবে।
হুম
মোর ঠিক টিহা নাই জন্য মুই নিবার পাবো।
কথাটা খারাপ করিসনি কিন্তু, নেওয়া যায়।
ঠিক আছে, এটি আমরা যাই, ওটি যাই, ওই রাস্তার মাথার যাই, যে বসে দেখি নিয়ে আসো, আসলে চেনখান নি।
হুম
তোমার টিহা আছে তো?
হ্যাঁ আছে, নেওয়া যাবে, চল।
তাহলে চলো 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 চলো। বসো বসো। ওই যে ওই আসছে, বুঝছেন?
দাও দাও, ওই শোন শোন শোন, আরে শোন শোন,
আহ পাবার না, মোর কাজ আছে।
হ্যাঁ শোন, কথা আছে।
আরে শুনিস না রে, শোন, আরে শোন।
আমি শহর যাম।
শোনেক তো, এটি শোন, শহর তো যাবো ঠিক আছে, বস, এটি কথা কই, কথা আছে, বস।
আহ কি কথা সাথী কন?
শোন, তুই যে শহর যাবু মুই বুঝছম কি কারণে শহর যাবো, অতএব শহর যাওয়া বাদ দে, বুঝছিস? মুই যে বড় ভাই কইছ, বড় ভাই এলা ব্যবস্থা করবে। আর তুই যে শহর যাবার চাবা নাজিস, শহরও তো অল টাইম ডাকাইত ছিনতাই গাড়ি ঘুরি বেড়ায়, তুই চেন can বানিয়ে দোকানত বেচে যদি টিহা নিয়ে আসতে তোর চিন্তাই করি না, অতএব বাদ দে, বাদ দে, এডিয়ে একটা দামাদামি করিয়ে জিনিসটা কিনি নেই, তোরও লাভ আমারও লাভ, বুঝিস নাই? বের কর চেন can, বের কর।
এই যে নাও,
এটা তেমন বেশি ভরি হবার না, বুঝছেন?
হুম
এই দুই তিন কেজি হইবে।
দেখো দেখো,
দেও তো।
ওই রকমই হইবে রে।
তা শোন, কয় টাকা চাইস ক, কয় টাকা চাইস, দামাদামি করি নেই।
দশ হাজার টাকা নেম, এক টাকা কম নেবেন না।
এ যে মোর বালের চেন তারে দাম বলে দশ হাজার টাকা। যা নিবে না, যা ঘুরি দিয়ে বেড়া যা।
ওই শোন, দশ হাজার টাকা এটা তুই দাম কমি, তুই বানিয়ে দোকান গেলে তোকে ঠকাইবে, গ্রামের চ্যাংড়া নয়, তোকে ঠকাইবে। দেখা যায় যে তোকে সর্বোচ্চ দেড় হাজার টাকা দিবে। অতএব শোন, এখান তোকে আমরা দুই হাজার টাকা দিব, আর কোনো কথা কইস না, বুঝছিস?
না, মুই দুই হাজার টাকা নেবেন না, মোর লস হবে, মুই নেবেন না।
সাই চ্যাংড়া, দুই হাজার টাকা লস হয় মানে তুই বেশি কথা কইস। পাওয়া জিনিস তোর কিসের লস রে? কি এলাই যদি মুই যা পুলিশে কয়া দাম তোকেও ধরবে, বান্দি টান্দি নিয়ে যাবে, শোনাও নাই তুই ফির জেলও খাটবি। অতএব আর কোনো কথা নাই, তোকে আড়াই হাজার টাকা দেই, বুঝছিস? আর একটা কথা কবার নয়, আর রিলেশন কাইও শোনে না। যদি পুলিশের কানত গেছে তো বান্ধিবে কিন্তু, কমরত দড়ি বান্ধিবে, দড়ি বান্ধি নিয়ে যাবে, মান সম্মান শেষ, শোকে শেষ, বুঝছিস? তাও ভাই নাও, নিয়ে কি করবেন জানো, টেহা আছে না, তাড়াতাড়ি যাও, যে আড়াই হাজার টাকা নিয়ে আসবেন, দৌড়ি যাবেন, বুঝছেন?
হ্যাঁ টেহা তো আছে,
ইয়ে কিন্তু সময় নেই, আর কাউ ফির কর না, রাস্তা ফির কাউ কর না, তাহলে সমস্যা আছে।
আচ্ছা থাক থাক, যাবাইছ যে আনবে।
যাও তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও।
চাচা, আজকে আর বাংলা মাল চলবেন না, ইংলিশ ইংলিশ।
হেই, তোমার এত সময় লাগে?
আরে থাক, লেট হবার না টিহাটা আনতে, তোর ওরও কথা না।
হো, তোমরা কথা কর না তো, বসো এটি বসো।
এই ধর টিহা ধর।
শোন, এটি আড়াই হাজার টাকা আছে, কোনো কথা কবার নেই, বুঝছিস? আর এলে কিন্তু এই এই আদালত পুলিশ টুলিশ এলে কিন্তু জানলে ভেজাল আছে, অতএব সোজাই যাবো বাড়ি, আর কোনো কাউ বুঝছিস? যা ভাই যা, ভাই যা, কোনো কথা কবার নয়, যা ভাই যা। ভাই এলে কথা তাও কবার নয়।
হুম। আরে না, কাইম জানবেন না, তুই এরা কি প্যান কইস না, কাইম জানবেন না।
হ্যাঁ ঠিক আছে, এলে যদি ভুল করিও কাইও শুনি পুলিশও কয়া দিছে, এবার তোমার কমরত কিন্তু দড়ি বাঁধিবে।
হুম। হেস, কিসের পুলিশ ধরে রে, কাইম জানবেন না।
চুপচাপ হয়ে যাও, যাও যাও বাড়ি বুলি যাও।
থাক, এ তুইও বাড়ি যা।
আর ওই জমি হ্যাঁ মুই যাবার না, তোমরা ইয়ে করেন জমি বাড়ির যান না, এই যে কাজ করার দরকার নাই, কালকে এলা কাজ করবো, যাও যাও।
আচ্ছা ভাই,
টেহা বের কর, টেহা বের কর। শোন, আরে ইংলিশে কামো, শোন কি কম, তুই এলা যাবো বাড়ি, বাড়ি দিয়া ভাত টাত খেয়া প্যান্ট শার্ট পরিয়ে রেডি হয়ে আসবো।
ইংলিশ ইংলিশ
আর কিন্তু ঠান্ডা আইসগে বুঝছিস। এক কাজ কর, এই একশো টাকা নে, নিয়ে যা, যা তুই ইয়ে করিস, নাস্তা টাস্তা করিয়ে বেড়ে টেড়ে আসিস। আর মুই বাড়ি যাবো না, মুই যে বেড়াবো।
একশো টাকা কেতা।
এই যে বেশি কথা কই, শোক বুদ্ধি মোর, তুই ফির কমান তুই একশো টাকা, তুই মালও খাবো সব খাবো, সব তোকে রেডি করে দিবেন, তুই কিসের কইস একশো টাকা, ওটা তো খুশি করে দিন। যা তাড়াতাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা, তাড়াতাড়ি বেড়ে আসিস। আর সকাল সকাল আসতে, সকাল সকাল যাবো, পরে ফির বড় ভাই মোটর সাইকেল ধরে গেলে ওই অটো বাসত চড়ি যাওয়া লাগবে। যা যা ভাই যা, ভাই যা, যা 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 যা। এ ফির কয় একশো টাকা, যা যা, মাল খাইবে ফির টিহাও চাই, মুই রেডি কই টিহা নিনু, মুই তো পুরোটাই মাল খাইয়া শেষ করিম না। যা তুই যা।
চেনকেন তো নিলুম, চেনকেন না দেখো আজকে তো বাড়ি হলে সেই খুশি হবে আজকে, দেখো চেনকেন। রে মোর ভাই তো মোক আসি ঠকে গেল রে, এটা তো সোনার তো চেন নয়, এটা তো সিডি গুলোর চেন দেখ পাইছো, কিন্তু মোক ঠকে থুয়ে গেল।
有人。
আজকে আসুক আমি বাড়ি, আজকে এর অবস্থা খারাপ আছে, এই মোক এই সিডি গুলোর চেন দিয়ে মোর টেহা নিয়ে গেল, আজকে আসুক বাড়ি।